হ্যালো my cuisines, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আজকে চলে এসেছি নতুন সারা কেক নিয়ে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সারা কেক, একটা লেটার কেক এটা। আর এই কেকটা আমার কাছে খুবই স্পেশাল। এই কেকের সাথে আমার খুবই ভালো অভিজ্ঞতাও হয়েছে, আবার খুবই বাজে অভিজ্ঞতাও হয়েছে, যেটা পুরোটাই আমি শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য আপনাদেরকে অবশ্যই আমার সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এই কেকটা ছিল একটা লেটার কেক। প্রতিটা লেটার বানানোর জন্য অনেকগুলো সময়ও গেছে, তারপর কিছু অভিজ্ঞতাও হয়েছে। এই কেকটা অর্ডার করেছিল আমার এক ফ্রেন্ড তার মেয়ের বার্থডের জন্য। তার মেয়ের নাম হচ্ছে সারা। তো সে আমাকে বলেছে এরকম কেক করা যাবে কি না। তো আমি যেহেতু নতুন একটা কাজ, সুন্দর কাজ, তা আমি বলেছি অবশ্যই করা যাবে, আমার একটা এক্সপিরিয়েন্সও হবে। তা আমার ইচ্ছা ছিল পুরো ভিডিওটা করার জন্য, কেকটা মেকিং প্রসেস থেকে শুরু করে ডেকোরেশন সবটুকু করার আমার ইচ্ছা ছিল। তো কিছু ব্যস্ততার কারণে ওই দিন আমার অনেক ব্যস্ততা ছিল, মানে আমি কোনো সুযোগই পাচ্ছিলাম না যে একটু ভিডিও করব। তো যাই হোক, আমি এখানে লেটারগুলো করে নিয়েছি। লেটারগুলোকে ক্রাম কোট করে ক্রিমের ফিনিশিং দিয়ে আমি জাস্ট একটু উপরের ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করছি। খুবই খুবই দুঃখিত আমি এটার কাটিং প্রসেসটা দেখাতে পারিনি। আর ভালো অভিজ্ঞতা হচ্ছে আমার এই কেকটা একেবারেই নতুন, যেহেতু আগে আমি এই কেকটা কখনো করিনি, আমার পেজে এটাই নতুন হচ্ছে এই কেক। প্রথমবার আমি এরকম লেটার কেক করেছি, একটা নামের কেক। আর বাজে অভিজ্ঞতা হচ্ছে আমি এখানে যে লেটারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা লেটার আমি হচ্ছে 2 দিন আগে করা শুরু করেছি। যেহেতু আমার শুক্রবারে অর্ডারটা ছিল, আমি বৃহস্পতিবার রাত থেকে হচ্ছে এই কেকগুলো বানিয়েছি। তারপর সরি বুধবার রাত থেকে বানিয়েছি। বৃহস্পতিবারে কেকগুলোকে কাটিং করতে হয়েছে। আমার আরও অনেকগুলো অর্ডার ছিল, সেগুলোও বানিয়েছি। আমি প্রতিটা লেটারকে সেরকম শেপে কেটে তারপর আমি রেখেছিলাম, ক্রিম দিচ্ছিলাম, একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম। তো আমার যে আর লেটারটা দেখতে পাচ্ছেন, এটাতেই আমি প্রথম ক্রিম দিয়েছি। মানে প্রতিটা লেটারের মধ্যে আর লেটারটাতেই প্রথম ক্রিম দিয়েছি, শুরু করেছিলাম একটু তাড়াহুড়া করে। তো আমি এই কেকটাকে যখন ক্রাম কোট করছিলাম ক্রিম দিয়ে, ক্রাম কোট করে ফ্রিজে রাখবো, তো এমন একটা ঘটনা ঘটলো, আমি সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এতদিন শুধু মানুষের মুখেই শুনেছি বা মানুষের অন্য যে হোম বেকাররা ছিল তাদেরটা দেখেছি, আমার সাথেও যে এরকম ঘটবে আমি সেটা কল্পনাও করিনি। সেটা হচ্ছে আমি যখন ক্রাম কোট করে ফ্রিজে কেকটা রাখতে যাব, ঠিক সেই মুহূর্তে আমার পাশে হচ্ছে ওভেন ছিল আমার, সেই ওভেনের সাথে বোর্ডটা বেজে গিয়ে কেকটা বোর্ড থেকে একদম পড়ে যায়। আমি হাত দিয়ে ধরতে গিয়ে আর কি আমার আর এর শেপটা পুরোটাই নষ্ট হয়ে যায়। আমি তো তখন মানে কি অবস্থা, আমার মনে হচ্ছিল আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। আমি তো সাথে সাথেই একদম কেঁদে অস্থির হয়ে গিয়েছিলাম। তো আমার এমন জোরে আমি চিল্লানি মেরেছি, বাসার সবাই দৌড়ে চলে আসছে কি হলো। আসলে প্রথমবার এরকম ঘটনা ঘটেছে। তো আমার আম্মু ছিল, ছোটো খালামণি ছিল, তো তারাই এসে সেই কেকটাকে একটু হচ্ছে কোনো রকম বোর্ডে রেখেছে, আমাকে বলেছে এটা ঠিক করতে। আমি আমার মাথায় ঢুকতেছিল না কিভাবে কি করব। তো আল্লাহর রহমতে কেকের যে সাইডের বাকি অংশগুলো কাটা ছিল, তো যে অংশগুলো একটু ভেঙে গিয়েছিল আমি সেই অংশগুলোতে এই যে প্রতিটা লেটার কাটার পরে যে বাকি অংশটুকু ছিল সেটা দিয়ে একটু জোড়া দিয়ে দিয়েছি। তো আর কি একদম পারফেক্ট হয়নি মনে হয়, তারপরেও ডিজাইনে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আপনারা সবাই জানিয়ে দিয়েন কেমন হয়েছে কেকটা, বাজে হয়েছে খুবই না একটু ভালো হয়েছে। যেহেতু আমার এরকম অভিজ্ঞতা, তাও আবার এই প্রথম কেকের সাথে, যে কেকটা আমি কখনো করিনি। তো যাই হোক, যখন ঠিক করতে পেরেছি তখন একটু আমার মনটা ভালো হয়েছে। তো আসলে তাড়াহুড়া করে কাজ করতে হয় না, আমি অনেক বেশি তাড়াহুড়া করে ফেলেছিলাম আর একটু টেনশনেও ছিলাম যে আমি তো এরকম কেক আগে করিনি, কাটিংও করিনি, এই কারণে আর কি একটু বেশি টেনশন হচ্ছিল। তো কথা বলতে বলতে এখানে দেখেন আমি প্রতিটা লেটার ক্রিম দিয়ে ডিজাইন করে নিয়েছি। আমার এটা ছিল পার্পেল, আমি রেখেছিলাম প্রতিটা কেক পার্পেল ডিজাইনে রেখেছি। আর লেটারগুলোকে আমি হচ্ছে আগের দিন রাতে মানে বৃহস্পতিবার রাতে লেটারগুলোতে ক্রিম ডিজাইন করে রেখে দিয়েছিলাম, যেহেতু এত বড় কেক ফ্রিজে রাখা যাবে না। তো পরের দিন যখন আমার কেকটা নিতে আসবে তার ঠিক 1 ঘন্টা আগে আমি হচ্ছে প্রতিটা কেককে অন্য একটা বোর্ডে ট্রান্সফার করে নিয়েছি। এখানে আমার হচ্ছে অনেক ভুল হয়েছে, যেটা আমি করতে গিয়ে বুঝতে পেরেছি। সেটা হচ্ছে আমি যে SAR এই তিনটা লেটার হচ্ছে একটা বোর্ডে, আমি এই বোর্ডটা অর্ডার করেছিলাম একটু বড় সাইজ করে, ভেবেছিলাম যে 4টা লেটার হয়তো এই বোর্ডেই রাখা যাবে, কিন্তু আসলে আমি সেটা ধারণা করতে পারিনি, আমার আন্দাজটা ভুল হয়েছে। আরেকটা যেটা আমার ভুল হয়েছে সেটা হচ্ছে এই যে আমি প্রতিটা লেটারের নিচে বর্ডার দিয়ে দিচ্ছি, আমি প্রতিটা লেটার আগে একবারে বসিয়ে দিয়েছি, তারপর বর্ডার দিচ্ছিলাম, যার কারণে একটু সমস্যা হচ্ছিল। আমি যদি প্রতিটা লেটার আলাদা আলাদা মানে এস বসিয়ে যদি এসের বর্ডারটা আগে দিয়ে তারপর এ বসিয়ে এর বর্ডারটা দিয়ে দিতাম, তাহলে আর এত আর কি কষ্ট হতো না। করতে পেরেছি, তবে একটু কষ্ট হয়েছে। আর এর যে লেটারটা সেটা হচ্ছে আমি অন্য একটা বোর্ডে রেখেছি পাশে।
তো আমি হচ্ছে প্রতিটা লেটারে এরকম বর্ডার দিয়ে দিয়ে শেষ করে তারপর ওপরে অনেকগুলো স্প্রিঙ্কেল দিয়েছি। স্প্রিঙ্কেলও যে এতগুলো লাগবে আমি সেটা ভাবিইনি। দিতে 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 আসলে দেখা যাচ্ছিলো আমার এক কৌটা স্প্রিঙ্কেল শেষই হয়ে গেছে। আসলে অনেকগুলো লেটার তো, যেটা আসলে আমি আন্দাজ করতে পারিনি। আর বোর্ডের ব্যাপারটাও আমি আন্দাজ না করে অর্ডার দিয়েছি, যার কারণে এরকম একটা জোড়া পড়ে গেল, মানে এই লেটারটা অন্য একটা বোর্ডে দিতে হয়েছে। তো মনে হচ্ছে না খুব বেশি খারাপ লাগছে, তবে আমার কাছে মনে হচ্ছিলো যে একটা বোর্ডে থাকলে হয়তো খুব বেশি ভালো হতো। এই লেটারগুলো কিন্তু অনেক জায়গায় আলাদা আলাদা বোর্ডে করে তারপরে করা হয়। আমি চেয়েছিলাম একটা বোর্ডেই করতে, যাতে বেশি সুন্দর লাগে, তো হলো না। তো এই তো আমার কেক, আমি পুরোটা কেক ডেকোরেশন করে নিয়েছি। আর এই তো কেকের ফাইনাল লুক। সবার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কেকটা করতে গিয়ে অনেক কষ্ট হলো। আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।